হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে আপনাদের মাঝে আবার একটা ভিডিও নিয়ে ফিরে আসলাম, ছোট ছোট্ট একটা ভিডিও নিয়ে ফিরে আসলাম আপনাদের মাঝে। দেখো, এই বছরে তো আম প্রায় আটি বান্ধা শেষ হয়ে গেছে, এখন পাকবে। তো দেখো, গ্রামের বাড়িতে এসে আম মাখা খাওয়া সব শুরু করা হলো। এই যে আমার ছোটো মেয়ে আম চিতলা করছে। দেখো, অল্পটুকু আমি সবাই মিলে গ্রামে এসে আম মাখা খেতে খুব ভালো লাগে, তো সেই জন্যে এই যে আম মাখতে চলে আসলাম। জানি না এই আমটা কোথায় পেয়েছে, আমি জানি না। আমি এক জায়গায় বেড়াতে গেছিলাম, এসে দেখি আম মাখা শুরু। তাই আমগুলান খুব আম্বল, তারপরে ও মাখলে ভালোই লাগে। নুন পত্তা তেল সব কিছু দিবে, চিনি টিনি, সেটা তো স্বাদ লাগবে। কিন্তু অল্পটুকু আম, দর্শক অনেক কয়লায়, তারপরও এখন অল্প জিনিস যতই হোক সবাই মিলে খেতে ভালো লাগে। টক জিনিস অল্প হলেও স্বাদ, কিন্তু যেহেতু বেশি না, কী করবেন, এইটুকু হলেই হয়ে যাবে। তো এখন এই তো চিতলা করা হয়ে গেল। এর মাঝে এখন মরিচ, তেল, লবণ সব কিছু ডলে মাখা শুরু করবে। আর চিনি দিয়েছে যা, তারপরও আম্বল মুখে দিয়ে খুব আম্বল, আবার যেহেতু চিনি দিয়ে দিল, তারপরে একটু ভালো লাগছে। কিন্তু দর্শক বেশি, ওই যে আম্বল হলেও ভালো লাগবে, যেহেতু আম্বল জিনিস সবার পছন্দ। আর এই যে আমার ওটা ভাগ্নে হয়, নন্দের মেয়ে, কিন্তু ওই পিসকি আরও খুব পছন্দ করে আম্বল। যতই দিচ্ছেন ততই খাচ্ছে, যতই দিচ্ছেন ততই খাচ্ছে, না নাই, খুব টক পছন্দ ছোটোবেলার থেকে। কিন্তু সেনা মানুষও অত টক খেতে পারবে না, কিন্তু কইসর সেই টক পছন্দ। এই যে লবণ মরিচ দিয়ে এখন ডলা শুরু করলো, করার পরে যে মাখামাখি, এখন এর মাঝে চিনি দিল, দিয়ে মাখতে শুরু করলো। করার পরে দেখো এখন সবাই মিলে খাওয়া যায়। চিনি কম হয়েছে, আরও চিনি দিবে, দেওয়ার পরে তাও চিনি কম, আবার দিবে। একে একে তিনবার চিনি দেওয়া হয়েছে, তারপরে টক যায়নি। আরে বলে না যে টক জিনিস যতই কিছু দাও টক যাবে না, তো সেইটাই হয়েছে এই আমের হাল। এখন কী করবি, তো বললাম এই এইটুকুই হবে, আর দিতে হবে না, সবাই মিলে এলাই খাও। তো এই যে আবার দিয়ে দশ চিনি, আবার তেল দিছে, এমন তেল ঢেলছে প্রচুর, সরষের তেল আরও বেশি হলে যেহেতু গন্ধ লাগে, ভালো লাগে না। আমি বললাম এবার একটু ঢেলে থুয়ে দাও।
আর এখন সবার জিভাতে লাল এসে গেছে, কিন্তু অপেক্ষাতে আছে কখন মাখা হবে, কখন খাওয়া হবে। তে এর মাঝে অপেক্ষা করতে করতে সবারও ধৈর্য হয়ে গেছে। এই যে হাত দিয়ে না পারতে এক একজন লবণ চাক ফেলে গেছে যে কখন মাখবে কখন খাওয়া হবে। তা আবার বলছে ঝাল কম হয়েছে, তা আবার ঝাল দিচ্ছে, আবার লবণ দিচ্ছে, কী করেছে না করছে দেখো, হুঁশ পাচ্ছে না। কিন্তু গেছে মানুষ ধৈর্য হারা হয়ে গেছে যে কখন এটা পাবো আর কখন খাবো। তো কথায় আছে না, মাছ গোস্ত হলে অত কারোই লোভ নেই, কিন্তু টক জিনিসের উপর সবার লোভ, সবাই মনে করেন লাল পরে। তো এই তো বলতে বলতে মাখা হয়ে গেছে, হওয়ার পরে সবাই খাওয়া শুরু করছে। কিন্তু কেউ বলছে আরও একটু আমি খাই, কেউ বলছে আর একটু আমি খাই, কিন্তু শেষমেশ এই তো লাগিয়ে গেছে পারাপারি কামড়া কামড়ি। আর আমি বললাম আমি আর খাবো না, তোরা খেয়ে নাও। এখন আমার ননদ বলছে যে তুমি ঝোল খাওয়ার জন্য অপেক্ষা আছো না।